আসসালামু আলাইকুম guys, welcome back to my channel J N lifestyle. চলে আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আবারও নতুন বাড়িতে চলে আসছি। দেখেন আজকে নতুন বাড়ি থেকে আমরা শাক শাক তুলবো আর কি। নতুন বাড়িতে আসছি কারণ আজকে বাসায় রান্না করার মতো কোনো তরকারি নাই, তাই নতুন বাড়ি থেকে শাক তুলে নিয়ে যাব। দেখেন এখানে কাপড় দিয়ে বেড়া দিছে কিভাবে, দেখছেন? এখানে কিছু করছে হয়তো, ওই যে বেগুন গাছ রূপছে দেখেন। চলেন এখন আম্মু কি করে দেখি আসি।
না না
দেখেন আম্মু আর ওয়াফিয়া এখানে কি করে।
ওয়াফিয়া এনে নুসরাত করলে তো নেক্সাস।
আম্মু ধনে পাতা তুলতেছে, দেখেন ধনে পাতাগুলো অনেক ছোট ছোট এখনো।
ওয়াফিয়া
ওয়াফিয়াও আসছে আমাদের সাথে আজকে।
হ্যাঁ উড়েছি।
দেখেন এইদিকে এগুলা কি গাছ আম্মু, এগুলা কি গাছ?
মিষ্টি কুমড়া গাছ।
এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ। আর ওইদিকে হচ্ছে শসা গাছ। দেখেন একটা শসা ধরছে, দাঁড়ান আপনাদেরকে দেখাই। এই যে দেখেন শসা, দেখছেন?
এই নুসরাতে ভিডিও করে ফিরে ইয়ারা হরে দি তারপরে আমি ইয়া কিনি
এটা হচ্ছে শসা গাছ।
এই যে বেগুন গাছ।
আমাদের নতুন বাড়িতে অনেক কিছুই করছে দেখতেছি এবার। আজকে আমরা তুলবো হচ্ছে কুমড়া শাক, কুমড়া শাক খাবো। এগুলা কি তুলতেছেন আম্মু?
অনেক খুদ মাইরা এগুলো ভালো।
ও এগুলা কি শাক?
পাঁচ মিশালি শাক রান্না করব। মিষ্টি কুমড়া শাক কালকে রান্না করব।
ও দেখেন এখানে লাল শাক গাছও আছে।
শশা ছিঁড়ছে নিচে
না এই যে শসা গাছটা, শসাটা নিয়ে ফেলেন আম্মু।
আর না
তো ওই দেখেন আরেকটা শসা এখানে। আর এগুলা দেখেন কিসের ফুল, কি সুন্দর হলুদ কালার। এই যে দেখেন
মা মাইয়া পড়ে যাবে তো, আরে দিয়ে যাও মা।
আরেকটা শসা দেখছেন, আর সাথে ফুলগুলা কি সুন্দর লাগতেছে না? এগুলো মেবি কুমড়া গাছের ফুল। এইদিকে দেখেন মিষ্টি কুমড়া ধরছে একটা ছোট, এটা এখনো বড় হয় না। এই যে দেখছেন কি কিউট। চলেন আরো কিছু দেখাই। ওইদিকে মূলাও লাগাইছে, মূলা মূলা দেখাই।
ফুল আছে কিন্তু শশা না।
আল্লাহ, মূলা গাছ কই আম্মু? এই তো এগুলা মূলা। এই তো দেখেন মূলা গাছ, এই দেখেন মূলাও ধরছে, দেখছেন কি সুন্দর। আরো আছে ওইদিকে।
আমি বুঝতে চাই এটা কি? আচ্ছা, আমরা নতুন বাড়ি অবশ্যই লাগাই দিই।
এই দেখেন মূলা, মূলা দেখা যাচ্ছে না, এই যে দেখছেন, ওই যে আরো একটা মূলা উপরে উঠে গেছে।
আর আমরা খেত খামারে কিন্তু দেখছি আবার আনতাই ঘুরেন আর জান এটা ঘর করলে এটা খেত খামারে বুঝছেন, এই লগে দিয়ে সুন্দর লগে দিয়ে খেত খামার করতে পারলে এটা তো আইতে আইতে দূরে হয়ে যায়, কষ্ট বেশি, কিন্তু এটা তো আবার কাছে, ঠিক আছে না?
এই তো ওই যে দেখেন এখানে অনেক মূলা
হিয়াল্লা সুন্দর হবে, হিয়া আবার খেত খামার করতেও পছন্দ করে। ওই স্যার না, এক এক মূলা কি বড্ড হয়েছে, এটা মাটি ভালো আছে।
দেখ। এই যে দেখেন এখানে একটা মরিচ গাছও আছে, আর এগুলো হচ্ছে বেগুন গাছ, দেখছেন কি সুন্দর ফুল আসছে মাত্র, এখনো বেগুন ধরে নাই। এই যে এখানে একটা ফুল আসছে। আর এই পাশে দেখেন এটা করলা গাছ, এটা তিত করলা মেবি। কোথায় আম্মু? ওই তো একটা তিতা করলা ধরছে দেখেন। এই যে দেখেন এটা ছোট এখনো। এরপর আর ভিডিও করা হয় নাই। এই যে শাক তুলে নিয়ে চলে আসছি বাড়িতে, এখন একটু করে ভিডিও করছি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।